শুভ রজনী, শুভ দিন, আমাদের ছোট্ট অদৃশ, আজকে তোমার শুভ জন্মদিন। আরও একটি বছর করলে তুমি পার, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি বারবার। নমস্কার, আমি লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মী ছানার দিনযাপনের নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ ফোরটিন নভেম্বর বৃহস্পতিবার, অদৃশের আজ শুভ জন্মদিন। এবছর অদৃশে তিন বছর পূর্ণ হবে। জন্মদিনের দিনটি অদৃশ শুরু করছে আমাদের অ্যাপার্টমেন্টের ছাদ থেকে চারপাশের সুন্দর ভিউ দেখে। ওই যে দূরে দেখা যায় নিউ ইয়র্ক সিটির এক একটা আকাশ ছোঁয়া বিল্ডিংগুলো। আজকে মেঘলা ওয়েদার আর হালকা ঠান্ডা হাওয়াটাও হচ্ছে, সেই জন্য অদৃশ ছাদে থাকতে চাইছে না, তাই আমরা ঘরে চলে যাচ্ছি।
Hello Adrish, Adrish, hello.
এখন চলে এলাম পুজো দেওয়ার জন্য। ঠাকুর ঘরের জন্য এই চপার বোর্ডটি আর ছুরির সেটটি কেনা হয়েছে। এখান থেকে ছোট্ট ছুরিটা ঠাকুর ঘরের জন্য রেখে দেব আর বাকি দুটো আমাদের রান্নাঘরের জন্য নিয়ে নেব। এই বেদানাটি থেকে অল্প একটু নিয়ে আজকে ঠাকুরের প্রসাদ বানাবো। অদৃশের জন্মদিনের দিন থেকেই এই জিনিসগুলোর ব্যবহার শুরু করছি। এতদিন আমি আপেল, পেয়ারা, নাশপাতি, শসা এসব ফলগুলো গোটা গোটাই ঠাকুরের সামনে প্রসাদে দিতাম। তবে আজকের পর থেকে ফলগুলো ছোট ছোট টুকরো করে কেটে সুন্দর করে সাজিয়ে প্রসাদের থালাটি ঠাকুরের সামনে নিবেদন করতে পারবো। এবছর অদৃশের জন্মদিনে বেশ কয়েকটা খেলনা ওর বয়সের হিসাবে কেনা হয়েছে। তার মধ্যে এটা একটা ছোট্ট বয়সের বেবিদের খেলনা, এটাও নেওয়া হয়েছে এবার। ওর তো অ্যানিম্যাল খুব পছন্দের, তোমরা অনেকেই জানো। আর যখন আমরা ল্যাপটপের সামনে বসে খেলনা খুঁজছিলাম তখন ও নিজেই এটা পছন্দ করেছে। বেশ কয়েকদিন ধরে পেঙ্গুইন, প্যান্ডা এসব চাইছিল, আজকে এগুলো পেয়ে অদৃশ ভীষণ খুশি।
আজকে বৃহস্পতিবার আর আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি, তাই দুপুরে সব কিছু নিরামিষ রান্না করেছি। আজকের মেনুতে আছে সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, পনিরের তরকারি, জন্মদিন স্পেশাল পায়েস এবং চাটনি। তবে আমাদের বৃহস্পতিবার রাত হতে হতে দেশে শুক্রবার সকাল হয়ে যাবে, তাই জন্য অদ্রীশের বাবা রাত্রে বিরিয়ানি বানাবে বলেছে। এখন birthday বয় এই খাবারগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া করে নেবে। আশীর্বাদ করার জন্য ধূপ, প্রদীপ, ফুল, ধান সব কিছু রেডি করে নিয়েছি আর একটা আসন পাতিয়ে খাবারগুলোও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। birthday বয় তো বসতে গিয়ে পড়েই যাচ্ছিল। তারপর বাবা ছেলেকে সুন্দর করে বসিয়ে দিয়েছে আর এখন আমরা একে একে নিয়মগুলো পালন করে নেব।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মা। এসে এসো।
অদ্রীশের বাবার আশীর্বাদ করা হয়ে গেছে, এখন আমি আশীর্বাদ করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Adrish, look at me. Hmm.
Hare Krishna Hare Krishna Hare Krishna. হ্যাঁ, আমরা খুব ভালো থাকবো। আজ আমাদের শুভ জন্মদিন, বলো বেবি। হ্যাঁ, একটু বলে দাও happy birthday,
Adrish, say happy birthday.
Happy birthday বলে দাও বেবি। আচ্ছা একটু হ্যাঁ হ্যাপি birthday বলে দাও। ইয়ে, চলো পায়েস খেয়ে নিই একটু।
No, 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 baby. Mommy is giving.
এই যে
Yes. No, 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 no. Mm. Look at mommy.
Yahoo!
Look at mommy.
তো দেখি ওর দিকে তাকাই মা, আমার দিকে তাকাই।
Look at mommy. Look at mommy.
আ আ আ আ আমার দিকে তাকাও, আমার দিকে।
Look at mommy. Look at. Look at mommy. Hmm.
চলো একটু ওয়াটার খাই, ওয়াটার নাও।
Mm. Okay.
ওকে, টাটা। চলো
Now, eat, baby, eat.
ইট করো, একটু ইট করো, পটেটো ফ্রাই খাও বেবি, বেবি একটু potato fry খাও।
Potato fry, baby.
A a a a a happy birthday to you, happy birthday to you,
Look at me. Adrish, look at me. Look at daddy. Hasso. Adrish, look at daddy. Look at daddy.
dear Adrish. Adrish তাকাই এদিকে মা, মার দিকে তাকাই। তুমি খেলনা পেয়ে খুশি? Are you happy Adrish? Happy happy birthday. Thank you. Kiss, flying kiss. হ্যাঁ দেখো এদিকে এরকম করে তাকাও। Yes, good job, God bless you.
জন্মদিনের আরও একটি নতুন উপহার ম্যাগনেটিক অ্যানিমালস ট্রেনের বক্সটি নিয়েই ব্যস্ত, খাওয়া দাওয়া সব ভুলে গেছে। এখন আগে ওকে খাইয়ে নিয়ে আমরাও খেয়ে নেব। সন্ধেবেলা আমরা আরও একটা জন্মদিনের উপহার আনবক্সিং করছি। এটা হলো একটা জাইলোফোন, আমার এবং অদৃশের খুব পছন্দের। জাইলোফোনটি বাজানোর জন্য খুব সুন্দর কিউট দুটি লাঠি দিয়েছে। চলো এখন একটু বাজিয়ে দেখে নিই। অদ্রীশের জন্মদিনের স্পেশাল বেলুনগুলো বাবা ফুলিয়ে দিয়েছে। এবার একে একে দেওয়ালে আটকে সাজিয়ে নেব। এখন জন্মদিনের কেক কাটার সময় হয়ে গেছে। জন্মদিন ছানার, কিন্তু কেকটি মায়ের পছন্দের। ওর তিন বছরের জন্মদিনের সাথে সাথে আমারও তো মাতৃত্বের তিন বছর পূর্ণ হলো বলো। এবছর তিন বছরের জন্মদিন হওয়ায় তিনটে বাতি জ্বালিয়ে নিয়ে কেকটি কেটে নেব। আর ক্যামেরার ওপারে আছে অদৃশের প্রিয় কাকাই এবং কাম্মি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Audrish. Happy birthday to you.
Clap, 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 clap.
Take photos, you take photos.
Clap, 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 clap.
We take photos, baby. ও বলেছে ফটো নিতে।
No.
Wow!
One still.
Gift, gift, gift. Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Audrish. Happy birthday to you.
Plate নিয়ে এসো, প্লেট নিয়ে এসো।
Yay!
অদৃশের কাম্মির মিষ্টি উইশ শুনতে শুনতে আমরা কেকটা কেটে নিয়েছি আর একটু করে খেয়েও নিয়েছি। এবার রাতের খাবারের ব্যবস্থা করব। অদৃশের বাবার বিরিয়ানি বানানো একদম রেডি। আমরা চলে এসেছি বিরিয়ানির হাঁড়ির ঢাকনা খুলতে। অদৃশের বাবা আমেরিকায় এসে প্রথম বিরিয়ানি বানানো শুরু করে আর এখন মাঝে মাঝেই বিরিয়ানি বানিয়ে হাত পাকিয়ে ফেলেছে। এখন প্লেটে খাবারটা বেড়ে নিয়ে সবাই খেতে বসবো।
জমিয়ে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাইরে যাচ্ছি একটু হাঁটতে এবং কাকাইদের টাটা করতে। এবছরের অদ্রীশের জন্মদিন খুব আনন্দ, আড্ডা, হাসি মজার মধ্যে দিয়ে কাটলো। আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। বাইরে বেশ ঠান্ডা হাওয়া হচ্ছে আর অদ্রীশের ঠান্ডা লাগছে, তাই ও বাইরে থাকতে চাইছে না। পছন্দের অ্যানিম্যালগুলো সব হাতে করে নিয়ে এসেছে, কিন্তু বেচারা ঠান্ডা লাগছে, ও থাকতে চাইছে না, তাই চাবি চাইছে আমাদের কাছে, এখন দরজা খুলে ভিতরে ঢুকবে বলে। যা ঠান্ডা হাওয়া হচ্ছে, শুধু ওর কেন আমাদেরও ঠান্ডা লাগছে। আমরাও বেশিক্ষণ বাইরে থাকবো না, দাদাদেরকে টাটা করেই ভিতরে চলে যাব। আজকের মতো লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আর আমাদের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুগ্গা দুগ্গা, হরে কৃষ্ণ।